আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সামাউল কিন্তু এবারে এই কচুর ভুঁই কুপাইয়ে দিচ্ছে, দেখেছো? মানে এই জমি যদি কুপাইয়ে না দেয় তাহলে কিন্তু এই ঘাস যদি নিড়ানি দেওয়া হয় এই এইভাবে, তাহলে এই জমিতে অন্তত দশ পনেরোটা জোন লাগবে। আর এই এই এইভাবে কুপায়ে শুধু এই এই কচু গাছের এই গুড়ার এই ঘাসগুলো উঠানো হচ্ছে নাকি চাচা? আর ওই পাশে কিন্তু আমাদের ওই তাসমিন আছে, আমাদের মামাতে ভাই, ওই তাসমিন কিন্তু ওই ঘাস বয়ে ওই দূরে ফেলে দিয়ে আসছে। আর এই দূরে দেখা যাচ্ছে ওইটা কিন্তু ভুট্টার জমি, দেখো সুন্দর ভুট্টা। পরে আমাদের সামাবুল দেখাবে ওই ভুট্টা অন্য ভিডিওতে, নাকি? আমাদের সামাবুল ওই ভুট্টা দেখাবে পরে। আর এই জমিটা কিন্তু একটু পরে সার দেওয়া হবে। আর এই যে কচুটা দেখছো, এটা কিন্তু আমাদের অঞ্চলে ইরি কচু বলে। এই কচু হচ্ছে প্রতি বিঘায় মানে ষাট মন, সত্তর মন, আশি মন, একশো মন এরকম ফলন হয়। তবে যারা যত তত্ত্বাবধান করে তাদের ফসল তত ভালো হয়। যারা যত পরিচর্যা করবে, খরচ করবে, যত্ন করবে, তাদের ফসল তত ভালো হবে। আর এই ওই চাষির এই কচুটা কিন্তু ভালো না, ওতে সার সেচের অভাব হয়ে গেছে, রোগ লেগেছে। আর এই কচুটা ভালো আছে। এই কারণে আপনারা সবাই এই অল্প জমিতে অল্প পুঁজিতে অল্প পরিশ্রমে যদি এরকম হাজার টাকা খরচ করে লক্ষ টাকার ফসল উৎপাদন করতে চান, তাহলে কিন্তু এরকম এইরকম সবজি বা কচুর চাষ করতে পারেন, আলুর চাষ করতে পারেন, শাক আলু, মেটে আলু, এইগুলো লাগালে কিন্তু অনেক লাভ হয়। তবে বর্তমানে হচ্ছে এই বছরে যারা গোল আলু লাগিয়েছিল তারা কিন্তু আবাদে মায়ের খেয়েছে, লস হয়ে গেছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এখানে আট কাটা কচু আছে। কচু ভুঁইতে ঘাস হয়েছিল, তিনটে চারটে জোন দিয়ে এইটুকু নিড়েছি। কালকে আর অল্প আছে, কালকে এখন সার বুনে দেবো, এটা কালকে এরা পিলি করে দেবে তিনটে জোন এসে।
বুঝেছেন? এই কচু গাছটা বিশাল সুন্দর, পিলি করা হয়ে গেলে আপনার হচ্ছে মটর জুড়ে এখানে ভুঁইটা ভেজে থিয়ে যাবো কাল।
আর এখন সার দুবা নাকি?
হ্যাঁ, এখন সার বন্ধ।
নাও দাও।
আপনারা দেখেন আমি সার ঢেলছি।
এর ভিতরে কি কি সার আছে?
এতে পটাশ আছে দশ কেজি, ইউরিয়া আছে আট কেজি, আর ডিএপি আছে কুড়ি কেজি, আর এক কেজি আছে কেইসো মারা।
হ্যাঁ এই তো দেখেছো কত সুন্দর। এরকম সময়ে সময়ে যদি সার দাও তাহলে নিজের ফসল কিন্তু ভালো হবে, শাক সবজি ধান সবকিছু।
ফলন ভালো হবে।
আমাদের সামাউল কিন্তু এখন
ওই মুখি যায় আগে,
আচ্ছা
ওই মুখির থেকে বনবো, ওখানে অন্য আরো ভালো হবে।
মানে এই কচুটা কিন্তু আজকালই ভিজানোর দরকার, তা না হলে এর পাতা কিন্তু আড়ই যাচ্ছে। আর আপনারা যখন কচু লাগাবেন তখন কিন্তু এই কচুর পাতা আড়তে দেবেন না, যেন নেতিয়ে না পড়ে পানির অভাবে। এই তো ঠিক আছে, কত সুন্দর করে, ঠিক আছে, কত সুন্দর করে এই সার দিচ্ছে আমাদের সামাউল। এরকম সমান করে সার দিতে হয় কিন্তু বন্ধুরা,
হ্যাঁ
নাকি? আর যখন এই কচুর চারা বড় হয়ে যাবে তখন কিন্তু এরকম ভাবে সার দেওয়া যাবে না, তখন পিলির খোল দিয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, তখন পিলি করবো। এখন এটা পিলি করবো বলে এই জন্য সার রান করবো।
তাইলে আবার ওই ইউরিয়া সারে আবার এই কচুর পাতায় ধরে বড় হয়ে গেলে নাকি?
হ্যাঁ
আচ্ছা, সবাই ভালো থাকেন। আর আমরা কিন্তু আপনাদের এই ভুট্টা গাছ দেখাবো, তারপরে সিম গাছ দেখাবো নাকি সামাউল?
হ্যাঁ,
এই সার বোনা হয়ে গেলে। আর এরকম বেশি বেশি সবাই আবাদ ফসল করবেন, তাহলে দেশে খাদ্য উৎপাদন বেড়ে গেলে দেশের উন্নতি হবে, পরিবারের উন্নতি হবে, গ্রামের উন্নতি হবে। কেননা খাদ্য খাবারই তো মানুষের জীবন জীবিকার মূল হাতিয়ার, খাদ্য ছাড়া কিন্তু চলে না।
তাহলে এবার বস্তাটা নিয়ে দিই।
দেখছো কত সুন্দর সার। আর ওই পাশে কিন্তু ইরি ধানের জমি ওইটা। এই এক গামলা সার কিন্তু শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। এখন আমাদের তাসমিন আবার ওই সার নিয়ে আসছে এই বস্তায়, এগিয়ে নিয়ে আসবো। আর এই অল্প হয়ে গেলে এই বস্তা থেকে আবার এতে ঢেলে নেওয়া হবে। এই সবাই আমাদের এই কাজকর্মের ভিডিওটি দেখবেন প্রিয় বন্ধুরা, আর বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নাকি? আমরা তো আপনাদের কাছে টাকা পয়সা চাই না, শুধু ভিডিও দেখলেই আমরা অনেক উৎসাহিত হব এই কাজকর্মের উপর, তখন আমাদের ভালো লাগবে আরো এরকম কাজকর্ম করতে।
নিয়ে যাবো এবার ওইগুলো রাখ।